এবার আমরা দেখি সূরা বাকারার 189 নম্বর আয়াত। লোকে তোমাকে নতুন চাঁদ সম্বন্ধে প্রশ্ন করে, শোনো, এটা মানুষের হজের সময় ক্ষণ নির্দেশক। সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি সূর্যকে তেজস্কর ও চন্দ্রকে জ্যোতির্ময় করেছেন এবং তিথি মানে স্তর নির্দিষ্ট করেছেন যাতে তোমরা গণনাকালের হিসাব জানতে পারো। খুব সহজভাবে এই আয়াত দুটোতে বর্ণিত, লোকে তোমাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। এখানে আরবিতে বলা আছে আহেল্লাত। আহেল্লাতের বাংলা অর্থ হচ্ছে নতুন চাঁদ, মানে হেলালের বহুবচন আহেল্লাল। তার মানে চন্দ্রমাসের প্রথম থেকেই, মানে ঈদের চাঁদ আমরা যেরকম রোজার ঈদের দেখি, যেদিন চাঁদ দেখলাম সন্ধ্যায় তার পরের দিন থেকে তো আমরা ঈদ করি, ওইভাবে যখন নতুন চাঁদ উঠবে তার পরের দিন থেকেই কিন্তু হজ শুরু। আল্লাহ স্ট্রেট বলে দিয়েছেন এখানে যে শোনো, এটা মানুষের হজের সময় ক্ষণ নির্দেশক। আহেল্লাত মানে নতুন চাঁদ। তাহলে যেটা নতুন চাঁদ নয় সেটার আরবি কি? সেটার আরবিও তো আছে, কামার নামে সূরাই আছে আমাদের পবিত্র কুরআনে। কমার হচ্ছে পূর্ণচন্দ্র, সেই সম্পর্কে কিন্তু প্রশ্ন করা হয়নি, প্রশ্ন করা হচ্ছে আহেল্লাত সম্পর্কে। এবং আল্লাহ পাক এ কথাটাই এখানে বলছেন সূরা বাকারার 189 নম্বর আয়াতে, লোকে তোমাকে নতুন চাঁদ আহেল্লাত সম্পর্কে জিজ্ঞেস করে, শোনো, এটা মানুষের হজের সময় ক্ষণ নির্দেশক। তাহলে লোকেরা কিন্তু কামার সম্পর্কে জিজ্ঞেস করেনি, আহেল্লাত সম্পর্কে জিজ্ঞেস করেছে। আর এটা হচ্ছে মানুষের হজের দিনক্ষণ ধার্য করার সাথে সংশ্লিষ্ট, ইংরেজিতে যাকে বলে ক্রিসেন্ট। এবং আমরা সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে দেখেছি যে চাঁদের কিন্তু তিথি আছে, মানে স্তর আছে, 3 দিন 4 দিনের পরপর কিন্তু তিথি পরিবর্তন হয়। এটা হিন্দুরা খুব স্ট্রিক্টলি এই তিথিগুলো মেনে চলে। তাহলে সেই আল্লাহ রাসূলের বংশকে নির্বংশ করার পর যেই উমাইয়ারা, মুয়াবিয়া, তার ছেলে ইয়াজিদ, যারা আল্লাহ রাসূলের পরিবারকে, তার রক্তের সম্পর্কে সবাইকে একেবারে সেই নির্বংশ করে দিয়েছিল, তারা যখনই ক্ষমতায় এসেছে তখনই তারা এই আহেল্লাতকে পরিবর্তন করে তাদের সুযোগ সুবিধা মতো আল্লাহর কুরআনের আয়াতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই তারিখটা পরিবর্তন করে নতুন চাঁদ আহেল্লাতের সময় যে হজ, এটাকে পরিবর্তন করে 9 থেকে 12 তারিখে নিয়ে গিয়েছে এবং রাসূলের নামে মিথ্যা হাদিস বানিয়েছে যে তাতে কোনো ভুল নেই, যেহেতু আল্লাহ রাসূল তো কখনোই কুরআনের বিরুদ্ধে যাবেন না। এখন এই হজের শপথ আপনি কিভাবে করবেন, বা যদি হজে যান আপনার শপথটা কি হবে? আল্লাহকে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আপনি শপথ কি করবেন? সূরা বাকারার 197 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যদি কেউ এই হজের শপথ করে তার জন্য অশ্লীল ও পাপ কাজ, ঝগড়া, বিবাদ, দুষ্কার্য, কলহ এগুলো হচ্ছে নিষিদ্ধ। কোনো অন্যায় আচরণ, ঝগড়া, বিবাদ, দুষ্কার্য সে করতে পারবে না। আর কি সূরা হজের 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, মানে যত পাপ জীবনে করেছে সেগুলো থেকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার সে শপথ নেবে। আর এই শপথে যা বলবে সেই মানতগুলো সে অবশ্যই পূরণ করবে। তারপর প্রাচীন ঘরের তাওয়াফ করবে। এখন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব, সমস্ত পাপ পঙ্কিলতা থেকে সব ধুয়ে মুছে আমি একেবারে বিশুদ্ধ পবিত্রতম মুসলিম হয়ে যাব, মুত্তাকি হয়ে যাব, এই রকম শপথ কয়জন নেয় সেই কাবা ঘরের ওইখানে গিয়ে? যারা নেয় না, এই শপথ করে না, তাদের কি পরিণতি সেই সম্পর্কেও আল্লাহ বলেছেন। এটা শেষের দিকে বলবো, যেই হুঁশিয়ারি আল্লাহ ব্যক্ত করেছেন। সুতরাং আমরা সূরা বাকারার 197 এবং সূরা হাজের 29 নম্বর আয়াত অনুযায়ী দেখতে পাচ্ছি যে হজের শপথ হচ্ছে যে যদি কেউ হজের শপথ করে, মানত করে, তাহলে রওনা হওয়ার পর থেকেই সে মিথ্যা, অন্যায়, অত্যাচার, অবিচার, লোভ, হিংসা, মোহ, ক্রোধ প্রভৃতি যে কোনো ধরনের খারাপ কাজ, কোনো যৌন ভোগ ইত্যাদি যাবতীয় গর্হিত কাজ ত্যাগ করবে, মানে কুরবানি করবে। জীবনে আর এগুলো করবে না। সমস্ত অর্থের টাকা পয়সা, সম্পত্তি, প্রতিপত্তি, ক্ষমতার মোহ, সমস্ত কিছু সে কুরবানি করার শপথ করবে এবং পরবর্তী জীবনে তা রক্ষা করে চলার দৃঢ় মনোবলেই তার জীবন চলার পথের পাথেয় হবে। এবার আমরা দেখি সূরা আল ইমরানের 96 থেকে 97 নম্বর আয়াতে মানব জাতির জন্য, দেখুন আবারও এই আয়াতের শুরুতেই আছে মানব জাতি, এখানেও কিন্তু সেই মুমিন মুসলিম বলা নেই, শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয় তাই বাক্কায় বরকতময় ও বিশ্বজগতের দিশারি। এতে অনেক সুস্পষ্ট স্মৃতি জড়িত আছে ইব্রাহিমের আস্তানায়, এবং যে কেউ সেখানে প্রবেশ করে সে নিরাপদ হয়। মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহে হজ করা তার অবশ্য কর্তব্য, এবং কেউ প্রত্যাখ্যান করলে সে জেনে রাখুক আল্লাহ বিশ্বজগতের মুখাপেক্ষী নন। তাহলে এখানে ইট পাথরের একটা ঘর বিশ্বমানবের শান্তি ও মুক্তির দিশারি এটা হতেই পারে না। এটা মূলত ওই ঘরটাকে বোঝানো হয়নি, কারণ তাতে আল্লাহর একত্ববাদ, নবী, রাসূল, কুরআন ইত্যাদি গুরুত্বহীন ও গুরুতর প্রশ্নের সম্মুখীন হয়ে পড়ে এবং পাথর বা মূর্তিবাদে অনুপ্রাণিত করে। অতএব ইব্রাহিম যেই ব্যবস্থা, যেই দিন, যেই পদ্ধতি, যেই সিস্টেম এবং আল্লাহর পথে চলার, হিদায়াতের পথে চলার যেই প্রসেসগুলো নিয়ে এসেছেন, যেই সিস্টেমগুলো নিয়ে এসেছেন, এগুলো পুনঃপ্রতিষ্ঠাই বিশ্বজগতের দিশারি বলে অভিহিত করা হয়েছে। এই জন্যই আল্লাহ রাসূলকে কিন্তু বলা হয়েছে যে আপনি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করুন। তাহলে ইব্রাহিমের ধর্ম আদর্শ কি ইট পাথরের ঘর, নাকি আল্লাহর প্রতি একমাত্র আল্লাহর বিধিবিধান মেনে চলার যে কঠিন, তীক্ষ্ণ, দৃঢ় প্রতিজ্ঞা সেটা? আর এটাকে কেন নিরাপদ বলা হলো? এটা তো খুব সহজ, যেহেতু এটা হবে মুসলিম বিশ্বের, মানে মুসলিম বিশ্ব না, সমগ্র পৃথিবীর মানব জাতির সেন্ট্রাল হেডকোয়ার্টার। জাতিসংঘে ঢুকলে যেমন মানুষ নিরাপদ হয়, এখানেও সেরকম নিরাপদ হবে সে। তার সিকিউরিটির বিধান করার দায়িত্ব অবশ্যই মুসলিমদের হবে, যদি অমুসলিম যারা এইখানে আসবে। তবে এর অর্থ এই নয় যে জাতিসংঘের অফিস ঘরে একবার ঢুকে বেরিয়ে আসলেই আজীবন নিরাপদ থাকা যায়। মানে আপনি কাবা গৃহে একবার ঢুকলেই আজীবন আপনি নিরাপদ থাকবেন, এটা ভাবা বোকামি হবে। আর আরও যদি পরিষ্কার ও নিশ্চিত করে বলা হয় তাহলে বলতে হবে যে কাবা হচ্ছে বিশ্বজগতের দিশারি, ইহজগতের বাস্তব কল্যাণকামী, বেহেশত বা মৃত্যুর পরের কালের দিশারি কিন্তু বলা হয়নি। ইহজগতে আপনি আল্লাহর মেসেজগুলো, এই কুরআনের আলোকবর্তিকা সমগ্র বিশ্বে কিভাবে ছড়িয়ে দেবেন, সেই ডিসিশনগুলো ওইখানে নেবেন এবং সমগ্র অমুসলিম যারা ওইখানে আসবে তাদেরকে যে ইসলামের দাওয়াত দিবেন, কোরআনের সৌন্দর্য প্রচার করবেন, তাদের সিকিউরিটি নিরাপত্তা বিধানের ব্যবস্থা আপনাকেই করতে হবে। এই কথাটাই এখানে বলা হয়েছে। আর শুধু ঘরের মধ্যে প্রবেশ করলেই পাপ যদি ক্ষমা হয়ে যায়, মাফ হয়ে যায়, ধুয়ে মুছে সাফ হয়ে নিষ্পাপ দুধের শিশু হয়ে যায় আর শান্তি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে তো আরবের রাজা বাদশারা বর্তমানে সেই আমেরিকান সৈন্যদের ঘাঁটি তাদের সেই দেশে বানাতো না, কাবা ঘরেও সেই আমেরিকান খ্রিস্টান ফোর্স সিকিউরিটির জন্য রাখতো না, এমনকি ইসরায়েলের সিকিউরিটি ফোর্সও ওইখানে রাখা হয় কাবা ঘরের নিরাপত্তার জন্য, সেটাও রাখতো না। তাছাড়া এই কাবা ঘরেই কিন্তু সেই মুশরিকদের শত শত মূর্তি ছিল, অনেকে বলে 360টা মূর্তি ছিল। কিন্তু এই মূর্তিগুলো কি কোনো নবীর আমলেই নিরাপদ ছিল? কোনো নবী রাসূলের আমলেই সেই মূর্তিগুলোও নিরাপদ ছিল না। তার মানে কাবা ঘরে ঢুকলেই নিরাপদ হবে এই বিষয়টা মোটেই আল্লাহ এখানে বোঝাননি। আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান এরা তো অহরহ এই ঘরে প্রবেশ করত, আর ওটা পৌত্তলিকদের অধিকারী সেই কাবা ঘরই ছিল এক সময়। কিন্তু আল্লাহর রাসূলের বিপরীতে ওই কাবা ঘর কি তাদের রক্ষা করেছিল? করেনি। এ কারণেই শত শত বছর ধরে সেই উমাইয়া যুগ থেকে সে আরবের খলিফা বলুন, রাজা বাদশারা বলুন, এই ভোগবিলাসী রাজা বাদশারা 1300 বছর ধরেই তাদের ক্ষমতা ধরে রাখার জন্য, ক্ষমতার নিরাপত্তার জন্য আর নিজ জাতি মুসলিমদের থেকে নিজেরা সেফ থাকার জন্য, সিকিউরিটি থাকার জন্য, আত্মরক্ষার জন্য সেই কাফের মুশরিকদের, সেই বিধর্মীদের, সেই ইহুদি খ্রিস্টান বৌদ্ধ বলে যাদের গালমন্দ করি আমরা সারা দিন রাত, তাদের মাধ্যমেই তারা পাহারার ব্যবস্থা করেছেন এবং নিজেরা সবসময় মৃত্যু ভয়ে ভীত সন্ত্রস্ত জীবন যাপনও করেন যে কখন না কোন মুসলিমরা এসে তাদের মেরে ফেলে। তার মানে সেখানে যাওয়ার সামর্থ্য থাকার মূল অর্থ কিন্তু টাকা পয়সা নয়, বরং সেই কাবা ঘরে যাওয়ার যার সামর্থ্য আছে, এই সামর্থ্য বলতে বোঝানো হয়েছে যে ওই কাবা ঘরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহর সামনে যেই শপথ করবেন সেই শপথ বাকি সমগ্র জীবন আপনি রক্ষা করতে পারবেন কিনা, সেই মানসিক সামর্থ্য আপনার আছে কিনা, সেই তাকওয়া আছে কিনা, সেই মুত্তাকির আলো আপনার মধ্যে আছে কিনা, সেই শক্তি সামর্থ্যের কথাই আল্লাহ এখানে বলেছেন। সূরা মায়দার 97 নম্বর আয়াত। পবিত্র কাবাগৃহ, পবিত্র মাস, কুরবানির জন্য কাবায় প্রেরিত পশু ও গলায় মালা পরিহিত পশুকে আল্লাহ মানুষের কল্যাণের জন্য নির্ধারিত করেছেন। এটা এজন্য যে তোমরা যেন জানতে পারো যা কিছু আসমান ও জমিনে আছে আল্লাহ তা জানেন এবং আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। এখানেও কিন্তু এই আয়াতেও কোরবানি শব্দও নাই, পবিত্র শব্দটাও নাই। এখানে আছে কোরবানির জন্য প্রেরিত পশু, পশু, এই ডিটেলস বর্ণনাও নাই। আছে হাদিয়া, ফিদিয়া, সাদগা, দান, যেটা বলেছিলাম, পত্রমালা, হার, এগুলো প্রথমেই আলোচনা করেছি যে এগুলো বলাই হয়েছে যে ফল মূল, যেহেতু আল্লাহ ওই যে সূরা কাসাসের 57 নম্বর আয়াতে বলে দিয়েছিলেন যে আমি কি তাদের নিরাপদ সংরক্ষিত হারামে স্থান প্রতিষ্ঠিত করিনি, যেখানে সর্বপ্রকার ফলমূল আমদানি হয় আমার দেয়া দান হিসেবে, রিজিক রূপে, কিন্তু তারা অধিকাংশই বোঝে না। তার মানে এটা শত হাজার বছর ধরেই এইখানে এইভাবে কনফারেন্স সেন্টার ছিল এই কাবাটাই। এখানে সকল মানুষরা এখানে ফল মূল, খাবার দাবার, পশু, বিভিন্ন হাদিয়া ফিদিয়া, দান সাদগা করতো, যেহেতু এখানে বিশাল ধরনের কনফারেন্স হতো। আর এটাই ছিল বাইতুল মাল, যে সর্বসাধারণের জাতীয় মালখানা বা গুদামঘর বা বাইতুল মাল হিসেবে এই হাদিয়া, টাকা পয়সা, দান, পোশাক আশাক, সোনা গয়না, পশু, ফলমূল, মালা, হার, এগুলো এখানে রাখা হতো। এটাই স্বাভাবিক ছিল, যেহেতু এটা হাজার হাজার বছর ধরেই এখানে এই কাবাকে সেন্টার করা হয়েছে, যে আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন যে মানব জাতির জন্য প্রথম ঘর। আর পশুর গলায় হার, এটা তো আমরা দেখি যে অনেক যারা বাড়িতে অনেক পশু পালন করে তারাও কিন্তু গলায় মালা দেয়, বেল্ট দেয়, বিভিন্ন জিনিস তারা পরায়, আদর করে রাখে অনেক বাড়িতে। আরেকটা আয়াত দেখি আমরা সূরা হাজের 27 নম্বর আয়াত, মানুষের নিকট হজের ঘোষণা করে দাও, তারা তোমার নিকট আসবে পদব্রজে ও ক্ষীণকায় বাহনে চড়ে, আসবে দূর দূরান্ত পথ অতিক্রম করে। এর মানে কি? এর মানে হচ্ছে কাবা ঘর যে আজকের জাতিসংঘের মতো কাজ করবে দুনিয়ার সমবিশ্বাসীদের, মানে সেটা আব্রাহামিক ধর্মের যারা আছে, ইহুদি, খ্রিস্টান, তাদের সবাইকে ডেকে আনবে, এবং যারা অ-আব্রাহামিক মানে যারা আছে, যারা হিন্দু, বৌদ্ধ, অন্যান্য ধর্মের যারা আছে, তাদের সবাইকে আহ্বান করবে, তাদের রক্ষণাবেক্ষণ করবে, তাদের মেহমানদারি করবে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থার সাথে এই ধর্মীয় আলাপ আলোচনা করবে এবং উদ্ভূত সমগ্র পৃথিবীতে যত সমস্যাগুলো আছে সেগুলো কীভাবে সমাধান করা যায়, আন্তর্জাতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত বিষয়গুলো নিয়েই আলাপ আলোচনা কনফারেন্স হবে জাতিসংঘের মতো করে। আর এগুলো সমাধানের দিক নির্দেশনাও দিবে। আর এটাই হবে মুসলিমদের হেডকোয়ার্টার। সূরা হজের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যাতে তারা তাদের কল্যাণময় স্থানগুলোতে হাজির হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যা খাদ্য হিসেবে দান করেছেন তার উপর নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। অতঃপর তোমরা তা থেকে আহার করো এবং দুঃখ ও দুস্থ ও অভাবগ্রস্তকে আহার করাও। এই আয়াতে পশুর কথা আছে, দানে বা উপহার হিসেবে যে সমস্ত পশু আছে সেই পশুগুলো কোনো ব্যক্তি বা কোনো পার্সোনাল কোনো সেই খাদেমুল হারামাইন বা শুধু আরবের গুটি কয়েক 3, 4, 5, 10 জন তারা যেন নিজের স্বার্থে না রাখে বা নিজেরাই শুধু ব্যবহার না করে, এই কথাটা এখানে বলা হয়েছে যে তারা যেন এটা মানুষের জন্য, মানে যারা আসবে সমস্ত মেহমানদের জন্য, তারা যেন এগুলো ব্যবহার করে। উপস্থিত যারা দেশি বিদেশি থাকবে তাদের খাদ্য সমস্যা পূরণ করবে, তাদের খাবার দাবারের সমস্ত কিছুর ব্যবহার করবে, এটাই এই আয়াতে বোঝানো হয়েছে। এবার দেখি 29 নম্বর আয়াত, অতঃপর তারা যেন তাদের অপরিচ্ছন্নতা দূর করে এবং তাদের মানত পূর্ণ করে এবং তাওয়াফ করে প্রাচীন গৃহের। তো এই যে এটা তো পরিষ্কার যে অতীতের যত কৃত অপকর্ম আছে, যত পাপ আছে, সমস্ত অপরিচ্ছন্নতা ত্যাগ করে পুত পবিত্র হওয়ার এবং প্রাচীন গৃহে যেই শপথ করা হয়েছে, মানে মানত, এখানে আরবিতে মানত শব্দটাই আছে, এই মানত, এই শপথ যেন সব সময় সর্বদা সে স্মরণ রাখে এবং ওই শপথের মধ্যে থেকেই যেন বাকি সারাটা জীবন কাটায়, সেই ইন্ডিকেশনই আল্লাহ এই সূরা হাজের 29 নম্বর আয়াতে দিয়েছেন। আর সূরা হজের 33-34 নম্বর আয়াতে এটা তো আলোচনা করেছি যে আল্লাহ বলেছেন যে এতে তোমাদের জন্য নানাবিধ উপকার রয়েছে এক নির্দিষ্ট সময়ের জন্য, অতঃপর তাদের কুরবানির স্থান প্রাচীন গৃহের নিকট। আমি প্রত্যেক জাতির জন্য কুরবানির নিয়ম করে দিয়েছি, যাতে আমি তাদের জীবনোপকরণ স্বরূপ যেসব পশু দিয়েছি সেগুলোর উপর আল্লাহর নাম উচ্চারণ করে। তাহলে কুরবানির স্থান হবে প্রাচীন গৃহের নিকট, এটা এই সূরা হাজের 33-34 আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন। সূরা হাজের 36 আয়াতে আল্লাহ বলছেন, এবং উটগুলো আল্লাহর নিদর্শনের অন্যতম, তোমাদের জন্য তাতে মঙ্গল আছে, সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় তাদের উপর আল্লাহর নাম নাও, যখন তারা কাত হয়ে পড়ে যায় তখন তোমরা তা আহার করো এবং আহার করাও ধৈর্যশীল অভাবগ্রস্তকে, ক্ষুধার্তকে, এবং আমি তোমাদের অনুমতি দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞ হওয়ার সুযোগ পাও। এখানে এই আয়াতে আল্লাহকে বুঝিয়েছে। এখানে তখনকার সময়ে তো এই গবাদি পশু ছিল সহায় সম্পদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মরুভূমির দেশ, যানবাহন খাদ্য সমস্যার দেশ, মক্কায় হজে দূর দূরান্ত থেকে যারা আসতো সেই অগণিত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম যেহেতু হতো, সেহেতু খাদ্য সমস্যাই ছিল সবচেয়ে প্রধান। আর তখন তো ফ্রিজের যুগও ছিল না যে ওইভাবে সেগুলো করতে পারবে, রেখে দিতে পারবে। এজন্য একেবারে তাজা ফলমূল, খাবার দাবার, পশু এগুলো তাজা হওয়াটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এজন্য দান বা হাদিয়া হিসেবে, এই হাদিয়া ফিদিয়া হিসেবে এই পশু বেশি আসতো, কারণ মানুষের অর্থ সম্পদ বলতে তখন এই পশুটাই ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে জায়গা জমি তার উঠিয়ে নিয়ে যাওয়া যায় না, অথবা সেই ধান চাল গম পশু ওগুলো কয় বস্তায় বা নেওয়া যায়, তার চেয়ে পশুটাই সবচেয়ে দামি এবং সেগুলো নিয়ে যাওয়াটাও খুব সহজ, কারণ ওটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া যায়। সুতরাং সেখানে প্রচুর পশু জবাইয়ের অনুমতি দেওয়া হয়েছে। উপস্থিত যারা থাকবে সকল মুসলিম অমুসলিম সকলের খাদ্য ঘাটতি পূরণের এটাই হচ্ছে সবচেয়ে সহজ পন্থা। আল্লাহ এখানে বলেই দিয়েছেন যে এতে তোমাদের জন্য নানাবিধ উপকার রয়েছে এক নির্দিষ্ট সময়ের জন্য। তো নির্দিষ্ট সময়ের জন্য কেন বলছে? কারণ ওই যে কনফারেন্সটা তখন হবে, এতে আগত মানুষের খাদ্যাভাব পূরণ বা দেহতৃপ্তি ব্যতীত আল্লাহর সন্তুষ্টি, পাপ খণ্ডন, বেহেশত প্রাপ্তি এর কোনো আলামতি এই আয়াতের মধ্যে নাই। অথচ বলা হয় হাদিসের মাধ্যমে যে এই হজ করলে একেবারে দুধের শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে, এরকম কোনো কথাই এখানে নেই। তাহলে এই আয়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে যে কুরবানির স্থান হচ্ছে প্রাচীন গৃহের নিকট। এখন অন্য কোথাও আপনি দিবেন কিনা সেটা এখন আপনি কোরআনের আয়াত পড়ে মিলিয়ে নিন। এবার এই যে হাদিস বানানো হয়েছে যে যেগুলো জবাই করা হবে, কুরবানি করা হবে, এগুলো বিশাল সওয়াবের, আল্লাহ একেবারে ডাইরেক্ট সূরা হাজের 37 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাহর নিকট তাদের গোস্ত এবং রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এই যে that's the important কথা, যে আপনি ওইখানে কি শপথ করলেন হজের ওইখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে যে বাকি জীবন আপনি সমস্ত পাপের জীবন থেকে ফিরে যাবেন এবং অপরিচ্ছন্ন যে ছিলেন, যেই আপনার মধ্যে যত পাপ ছিল, যত জুলুম ছিল, যত বেইনসাফি ছিল, যত অন্যায় অত্যাচার জুলুম আপনার মনের মধ্যে লুকিয়েছিল, সমস্ত কিছু থেকে ফ্রেশ হয়ে একেবারে পরিপূর্ণ মুত্তাকি হয়ে যাবেন। এই শপথটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট, যে তোমার ওই রক্ত গোস্ত যদি আপনি হাদিয়া ফিদিয়া হিসেবে পাঠান, এগুলো পৌঁছাবে না আল্লাহর কাছে। আপনি যে শপথ নিয়েছেন, যে প্রমিস করেছেন, যে অঙ্গীকার করেছেন, সেটাই পৌঁছাবে আল্লাহর কাছে। আল্লাহর প্রতি যে আপনার যে তাকওয়া, যে ভয়, that's important. সুতরাং আল্লাহকে ভয় করে সেই শপথটাকে বাকি জীবন আপনার মেনটেন করতে। সূরা আনামের 136 নম্বর আয়াত, আল্লাহ যে শস্য ও গবাদি পশু সৃষ্টি করেছেন তা থেকে তারা আল্লাহর জন্য এক অংশ নির্দিষ্ট করে এবং আপন ধারণা অনুযায়ী বলে, এক অংশ আল্লাহর জন্য, দ্বিতীয় অংশ দেবতাদের জন্য, বাকিটা নিজেদের জন্য আর কি। যা তাদের দেবতাদের অংশ তা আল্লাহর কাছে পৌঁছায় না, এবং যা আল্লাহর অংশ তা তাদের দেবতাদের কাছে পৌঁছে। তারা যা মীমাংসা করে তা নিকৃষ্ট। তার মানে এই যে পৌত্তলিক যারা ছিল তারা এরকম ভাগাভাগি করতো, 7 ভাগে কুরবানি করতো, 5 ভাগে, 3 ভাগে, 2 ভাগে, আত্মীয় স্বজনের এক ভাগ, গরিবদের এক ভাগ, মিসকিনদের এক ভাগ, নিজেরা খাইতো এক ভাগ, ওই কাজ করতো এক ভাগ। তো আল্লাহ এখানে স্ট্রেট বলে দিয়েছেন যে এগুলো আল্লাহ ঘৃণা করেন। আর হচ্ছে বাস্তবতা তো এটাই যে প্রকৃতপক্ষে তো সব ভাগই 7 ভাগ, 5 ভাগ, 3 ভাগ, 2 ভাগ, যাই কয় ভাগ করুক, সব ভাগ মানুষই খায়। এগুলো কোনো আল্লাহও খায় না, এগুলা ফেরেশতারাও খায় না। সুতরাং এই ভাগ বাটোয়ারাগুলো এগুলা সেই পৌত্তলিকরাই যে করতো, এটাও আল্লাহ এখানে সূরা আনামের 136 নম্বর আয়াতে আল্লাহ একেবারে পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার এক্সাম্পল দিয়ে আমাদের বুঝিয়ে দিয়েছেন। সুতরাং আমরা বলতে পারি যে এই যে হজ, এই কুরবানি, এগুলো একেবারে নাটক সিনেমার মতো একেবারে অনুষ্ঠান সর্বস্ব করা হয়েছে। কুরআনে আল্লাহ যেই গভীরতা, যেই মাহাত্ম্য, যেই সৌন্দর্য, যেই ব্যাপকতা, যেই বিশাল একটা মহৎ উদ্দেশ্যে এগুলো ইন্ট্রোডিউস করেছিলেন, তার ধারে কাছেও নাই, মানে 100 ভাগের 5 ভাগের মধ্যেও আমরা মুসলিমরা এখন নাই। এই জন্যই এই অবস্থা আমাদের, আমাদের ইমানের এই অবস্থা, আমাদের মুত্তাকি হওয়ার সাধনারও এই অবস্থা, আমাদের আমলেরও একই অবস্থা। এটা পুরোপুরি হিন্দুদের সেই গয়া কাশি, সেই গঙ্গা স্নানের মতো। সেই গঙ্গা স্নান করে আসলে সমস্ত পাপ ধুয়ে মুছে দুধের শিশু হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবে। সেই তার সাথে এখনকার এই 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 যে হজ, এর সাথে তার খুব একটা পার্থক্য নাই। এর মূল উদ্দেশ্য পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। এবং সেখানে যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে যে শপথ করা হয়, বাড়ি আসার আগেই সব ভুলে আবার আগের মতো সগর্বে সেই অপকর্ম চালাইতে থাকে। সে তো মনে করে যে আমি হজ করছি, সব পাপের আগের পাপ তো ফিনিশ, আবার নতুন উদ্যমে শুরু করে। তাহলে আমরা বলতে পারি যে এই সিনেমা নাটকের কিছু ফলাফল থাকলেও এই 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 ধর্ম অনুষ্ঠানের যে লাখ লাখ টাকা ব্যয় করা হয় বা এত কিছু করা হয়, এতে কোনো উপকার পাওয়া যায় না। আর এতে যদি কোনো সওয়াব বা কল্যাণ হইতোই তাহলে 1400 বছরেও আমরা দেখতে পেতাম। আর এই কারণেই এইসব ধর্মকর্ম করলে যে লাভ হবে, সওয়াব হবে, এগুলো আলেম ওলামারা বলে যে এগুলো দুনিয়াতে এগুলোর বেনিফিট পাবা না, এগুলো সব পাবা তোমরা হচ্ছে মরার পরে আখিরাতে। কিন্তু আল্লাহ এই বিশেষ করে এই হজ এই সিস্টেমটা করেছিলেন এই দুনিয়াতেই, সমগ্র পৃথিবীতে মুসলিমরা যেন বিশাল একটা টপ পজিশনে থাকতে পারে, সব জায়গায় একটা নিয়ন্ত্রণ নিতে পারে, সেই সিস্টেমটা, সেই পদ্ধতিটা দিয়েছিলেন মহান আল্লাহ। এখন কি করছে মানুষ? অবৈধ আয়ের কিছু অংশ বা সামান্য হালাল ভিটে মাটি বিক্রয় করে, সন্তানদের ভিখারি করে, মক্কায় গিয়ে চুল ফেলা, পাথর চুম্বন, বৃদ্ধ বয়সে ম্যারাথন দৌড়, এরকম কাজকর্ম করে আসছে। হজ যে কি, কেন দিচ্ছে আল্লাহ, কি উদ্দেশ্যে দিচ্ছে, এর মূল মহত্ব কি, কি কি শপথ করতে হয়, কি কি মানত করতে হয়, তার কিছুই তারা জানে। সুতরাং এই হজ করে আসলেই যে পুত পবিত্র হয়ে যাবে, মানুষ নিষ্পাপ হয়ে যাবে, এটা হচ্ছে মোল্লাদের কুরআন বিরোধী একটা অবস্থান এবং এর মাধ্যমে মানুষকে আরও বেশি পাপের দিকে উৎসাহিত করা হচ্ছে। কারণ সেই কোটিপতি বড়লোক, সেই আমলা, বড় বড় পুলিশ অফিসার যারা ঘুষখোর, বিশাল বিশাল মানুষের অর্থ সম্পদ লুটপাট করে, যেসব বড় বড় ব্যবসায়ীরা, যেসব টেন্ডারবাজরা, যেসব প্রতারকরা, ধান্দাবাজরা, তারা এটাকে তাদের সেই নিষ্পাপ হওয়ার একটা বিশাল মাধ্যম হিসেবে বানিয়ে নিয়েছে, সেই গঙ্গা স্নানের মতো। আর এ কারণেই এই সমস্ত আলহাজ, এই সমস্ত হাজিগণ সেই মক্কা থেকে ফিরে এসে পবিত্র নিষ্কলুষ মাসুম মুসলমান হয়ে আবার নতুন উদ্যমে অন্যায়, অত্যাচার, অবিচার, সুদ, ঘুষ, ধর্ম ব্যবসা যাবতীয় অপকর্ম সুন্দরভাবে চালিয়ে যেতে পারছে। আগের গুনাহ সব মাফ হয়ে গেছে এই মিথ্যা কল্পনা করে আগের চেয়েও বেশি পাপ কাজে লিপ্ত হয়ে সমাজের অশান্তি বরং আরও অনেক গুণ বেশি বাড়িয়ে তোলে। এর মাধ্যমে প্রমাণ হয় যে এই হজে তার আসলে কোনো গুনাহ মাফ হয়নি এবং আল্লাহর সাথে যে শপথ করেছে, যে মানত করেছে, এগুলো সবই আল্লাহর সাথে ফাজলামি করে আসছে। সুতরাং এই হজের ওইখানে যাওয়ার যোগ্যতা কার আছে? যে ওই শপথ রক্ষা করে চলতে পারবে, আল্লাহর সাথে যে সেই প্রমিস করতে পারবে, সেই মানসিক অ্যাবিলিটি যার আছে, সেই হচ্ছে শপথের ওইখানে যাওয়ার, হজ করার যোগ্য। যোগ্যতা বলতে আল্লাহর সাথে এই প্রমিস রক্ষার মনোবলকেই, মানে এই তাকওয়াকেই শ্রেষ্ঠতম যোগ্যতা বলে আল্লাহ ঘোষণা করেছেন। সুতরাং নিতান্ত জ্ঞানী, শিক্ষিত, ধার্মিক, শপথ রক্ষায় সামর্থ্যবান ব্যতীত শপথ অনুষ্ঠানে মানে এই হজে যাওয়ার যোগ্যতা অন্য কারণেই, অধিকারও নেই। যতই সে হালাল হারাম সম্পদশালী হোক না কেন, একটা দেশের 50-60 হাজার নয়, মাত্র 5,000 লোকও যদি কুরআন অনুযায়ী যাবতীয় অন্যায়, অবিচার, লোভ, হিংসা ইত্যাদি না করার সংকল্প করে, প্রমিস করে, আল্লাহর সাথে বায়াত করে এবং তা বাস্তবে রক্ষা করে চলে, তবে 5 বছরের মধ্যেই 25,000 সৎ বা প্রকৃত ধার্মিক তৈরি হয়, মুত্তাকি তৈরি হয়। এদের মধ্য থেকেই জাতীয় সংসদে যদি পাঠানো যায়, প্রত্যেক দেশের মুসলমানরা যদি এইভাবে নিজ নিজ দেশের পার্লামেন্টে যেতে পারে মুত্তাকিরা, তাহলে প্রত্যেকটা মুসলিম দেশই হবে বিশ্বের শ্রেষ্ঠতম দেশ, আদর্শ দেশ, উন্নত দেশ, শান্তিপূর্ণ। এমনকি সমগ্র বিশ্বের দৃষ্টান্ত বেহেশতখানায় পড়ে হবে সেই দেশগুলো। এইভাবে পর্যায়ক্রমে সমস্ত বিচারক, শিক্ষক, আইনজীবী, সরকারি অফিস, আদালত, সচিবালয়, ডেপুটি মানে সেনাবাহিনীর মেজর, পুলিশ ডিপার্টমেন্টের ওসি থেকে শুরু করে সবাই ধাপে ধাপে এইভাবে আল্লাহর সাথে শপথ করার জন্য সেই হজে যাবে বা যেতে পারে, যদি ওইভাবে যেটার মূল উদ্দেশ্যটা কি এবং আল্লাহর সাথে কী ধরনের শপথ করা হয়, কী ধরনের মানত করা হয়, সেটা বুঝে যদি তারা যেতে পারে।
সকল জাতির মধ্যেই এই শপথের বিধান ছিল এবং আছে, কিন্তু মানব জাতি একক ও অভিন্ন শান্তির ধর্ম, মানব ধর্ম ইসলাম থেকে সমাজ সংস্কার ও উন্নয়ন নীতি অর্থাৎ প্রচলিত রাজনীতিটুকু আলাদা করে তীর্থস্থানগুলোকে অকর্মণ্য, অকেজো, অনুষ্ঠান সর্বস্ব একটা নেশাগ্রস্ত নাটকীয় মঞ্চে ঐশী গ্রন্থ তোরা, গসপেল, বেদ, কুরআনকে মনুষ্যরচিত দুই নম্বরই ধর্মগ্রন্থ, মানে হিন্দুরা বানিয়েছে উপনিষদ, খ্রিস্টানরা বানিয়েছে টেস্টামেন্ট, ইহুদিরা বানিয়েছে তালমুদ, আর মুসলিমরা বানিয়েছে বুখারী, মুসলিম, তিরমিজি সহ হাজার হাজার শত শত লক্ষ লক্ষ হাদিস সম্বলিত সেই লাহুয়াল হাদিসের বই। এগুলো বানিয়ে সেই আসমানি কিতাবগুলোকে তারা জিন্দা কবর দিয়েছে। আর এর ফলে ধুরন্ধর অভিজ্ঞ প্রতারক মুনাফেক শিক্ষিতগণ সংসদে, মৌলবাদী বর্বর মূর্খগণ তীর্থমঞ্চে, আর এদের ভয়ে আদর্শ ভদ্র দার্শনিক জ্ঞানী বিজ্ঞানীগণ নিগৃহীত বা উপেক্ষিত হয়ে হাজার মাস বা বছর অপেক্ষা শ্রেষ্ঠ আইয়ামে জাহেলিয়াত মানে বর্বর অন্ধকারের যুগে দিনানিপাত করছে আর লাইলাতুল কদরের প্রতীক্ষা করছে। আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ শান্তশিষ্ট ভদ্র আছি, কুরআন অন্বেষণ আছি, আল্লাহর হুকুম হাকাম মেনে চলার মানসিকতা রাখি, আমরা এই ধুরন্ধর অভিজ্ঞ প্রতারক মুনাফেক বাটপার চিটার ধান্দাবাজ যারাই হজ করে এসে হাজি নাম ধারণ করে সমাজকে আরও বেশি লুটেপুটে খায়, গরিবের অর্থ সম্পদ কেড়ে খায়, জুলুম করে খায়, আর যে সমস্ত মোল্লারা এই দুই নম্বরে হাদিস গ্রন্থ, কেউ উপনিষদ, কেউ তালমুদ, কেউ সেই নিউ টেস্টামেন্ট, সে কেউ গসপেল দিয়ে, কেউ দু নম্বরে হাদিস দিয়ে এই আসমানি কিতাবগুলোকে, আসমানি গ্রন্থগুলোকে জিন্দা কবর দিয়ে তারাই নায়েবে রাসুল উপাধি ধারণ করে, দেবতার অবতার নাম ধারণ করে, জিসাসের অবতার নাম ধারণ করে বাকি সমগ্র পৃথিবীর মানুষকে শোষণ করে যাচ্ছে, রক্ত চুষে খাচ্ছে। আর এই সাধারণ মানুষ আমরা আইএমএ জাহেলিয়াত বর্বর অন্ধকার যুগে আছি আর লাইলাতুল কদরের প্রতীক করছি। আর এ কারণেই বিশ্বের অর্ধেকেরও বেশি অর্থ সম্পদ শক্তি খরচ হয় সেই ইব্রাহিম, সে ব্রহ্মা থেকেই তো ব্রাহ্মণ ইব্রাহিম নামের কত চমৎকার মিল খেয়াল করেছেন নিশ্চয়। এই ইব্রাহিমের ধর্মানুসারী সবাই পারস্পরিক অন্যায় অত্যাচার জুলুমের মধ্যে আছে, হত্যার মধ্যে আছে, জবরদখল ভোগ বিলাসিতায় মধ্যে আছে। আর ভাগ্যবান আরব জাতি আরবি কুরআন গ্রন্থ পেয়েও রাজ পারিবারিক ঘৃণ্য স্বার্থে দুই নম্বরই এই লাহুয়াল হাদিস রচনা করে ইসলামকে পঞ্চস্তম্ভে বেঁধে ফেলে কুরআনকে প্রত্যাখ্যান করেছে। সূরা আনামের 66 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমার জাতি তো এটাকে মিথ্যা বলছে, অথচ এটাই সত্য। ওরা মুসলিম বিশ্বকে প্রতারিত করে আজ 1300 বছর যাবৎ একচেটিয়া ভোগবিলাসী রাজকীয় শরীয়ত কায়েম রেখেছে, যার মধ্যে ইসলাম বা শান্তিবাদের মূল ও মৌলিক স্তম্ভ কিছুই নাই। রাজা বাদশাহদের পরিবার নিয়ন্ত্রণ করছে সমগ্র মুসলিম বিশ্বকে। যে সমস্ত মানুষ তাদের এই অপকর্ম ধরে ফেলে বা বিদ্রোহ করে তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে বা কারাগারে বন্দী করা হচ্ছে। তারা কোন পর্যায়ে চলে গিয়েছে যে আহেল্লাত নতুন চাঁদের যে আল্লাহ নির্ধারিত হজের তারিখটা পর্যন্ত তারা পরিবর্তন করতে একটু দ্বিধাবোধ করেনি। বর্তমানে যে হজ চলছে, এই হজে হারাম হালাল পার্থক্যবিহীন ধনীদের সাময়িক আমোদ প্রমোদের অনুষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত এবং তাদেরই বেহেশত প্রাপ্তির অবাস্তব ধারণা বিজড়িত অনুষ্ঠান। কিন্তু সংখ্যাগরিষ্ঠ গরিবদের বছরে এক টুকরা মাংস প্রাপ্তি ছাড়া বেহেশতের আশা ভরসা নেই। অবশ্য এই যুক্তি খণ্ডানোর জন্য, গরিবদের সান্ত্বনার জন্য আলেমোলামারা নবীর নামে আপত্তিকর অশ্লীল হাদিস রচনা করে রেখেছে। যাদের পশু কুরবানি করার সামর্থ্য নেই, অর্থাৎ গরিব ও অসমর্থগণ, নির্ধারিত 10 দিন ধরে রাখা নখ, চুল, গোঁফ ও যৌন লোম চেঁচে ফেললে পশু কুরবানির সমান সোয়াব পাবে। আবু দাউদ দশম খণ্ড, হাদিস নাম্বার 2780। মানে প্রেসিডেন্ট, মন্ত্রী, রাজা, বাদশাহ, ইমাম, আলেম, পীর, কেবলা প্রভৃতি পাক নাপাক ধনাঢ্যগণ হাজার লক্ষ টাকা দিয়ে যে পশু কুরবানি করল, তার আনুপাতিক মান তাদেরই দুয়ারে ভুখা নাঙ্গা এক টুকরো গোস্ত প্রার্থী একজন ভিক্ষুক বা গরিব হাজির চেঁচে ফেলা নখ, চুল আর যৌন লোমের সমান। কি অশ্লীল হাদিস! এ লজ্জা, এ অপমান ঢেকে রাখার ফতোয়া এখনও পর্যন্ত। এজন্য ধনাঢ্যগণ এর জবাবদিহিতা চাইলে আলেম ওলামাদের আত্মগোপন ছাড়া আর কোনো পথ খোলা নেই। আল্লাহর রাসূলের ধর্ম তথা শ্রেষ্ঠ ধর্ম নিয়ে এরকম নির্লজ্জ উপহাস, যৌন কৌতুক মহানবীর নামে রচনা করতে তাদের বুক একটুও কাঁপে। পেট ও পিঠের ন্যূনতম প্রয়োজন ছাড়া অতিরিক্ত সহায় সম্পদ এবং যাবতীয় গর্হিত কথা কাজ ত্যাগের সংকল্প আমৃত্যু পর্যন্ত যে রক্ষা করে চলতে পারে, কাবায় না গেলেও সেই একমাত্র এবং প্রকৃত হাজি বা শপথকারী। একজন হাজি মানেই পরম সৎ, মহান ত্যাগী, শুদ্ধ, বিশুদ্ধ, পরিশুদ্ধ, বলিষ্ঠ ও সর্বোৎকৃষ্ট চরিত্রের অধিকারী। তিনি রৌশন জামিন। তিনি যে কোনো সন্দেহ ও বিতর্কের ঊর্ধ্বে, চরম বিশ্বস্ত, নির্ভরশীল, নেতৃস্থানীয় এবং পরম পূজনীয় ব্যক্তি। আর যদি সে বারবার প্রচলিত লোক দেখানো নাটকীয় হজ করে, মানে আল্লাহর সাথে সেই শপথ করে, মানত করে, প্রতিশ্রুতি করে, অঙ্গীকার করে, প্রমিস করে, করেও বারবার ভঙ্গ করে, তবে তার চেয়ে অভিশপ্ত কাফের মুনাফেক সমাজে আর দ্বিতীয়টা থাকে না। সূরা নিসার 137, 138 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা ঈমান আনে এবং পরে অস্বীকার করে এবং বারবার ঈমান এনে বারবার অস্বীকার করে, অতঃপর তাদের কুফরি বৃদ্ধি পেতেই থাকে, আল্লাহ তাদেরকে কিছুতেই ক্ষমা করবেন না এবং তাদেরকে পথ দেখাবেন না। মুনাফিকদের সুসংবাদ দাও যে তাদের জন্য মর্মন্তুদ শাস্তি রয়েছে। তাহলে যারা বারবার আল্লাহর কাছে যায়, কাবা ঘরে যায়, গিয়ে শপথ করে, আল্লাহর সাথে ওয়াদা করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে প্রমিস করে, করে এসে আবারও সেই পাপের রাজ্যে হারিয়ে যায়, সূরা নিসার 137 এবং 138 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ তাদেরকে কিছুতেই ক্ষমা করবেন না, তাদেরকে হেদায়েতও দিবেন না, তাদের জন্য মর্মান্তিক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ পাক আমাদেরকে সূরা নিসার 137 এবং 138 নম্বর আয়াত উপলব্ধি করার মতো তৌফিক এনায়েত করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।